ধিকার সাহবাগি রাস্তা ঘাটে বেড়ি টানার স্বাধীনতা চায় তারা ধর্ম নিয়ে কটুক্তি আর করে নানান পায় তারা রাস্তা ঘাটে বিড়ি টানার স্বাধীনতা চায় তারা ধর্ম নিয়ে কটুক্তি আর করে নানান পায় তারা একটা কিছু ইস্যু পেলে করতে কায়েম ফেসিবাদ করতে কায়েম ফেসিবাদ অসভ্যতা ছড়িয়ে দেয় হলো ওদের আসল কাজ হলো শাহবাগি জনে জনে খবর দেবাগিদের গোসল দে সাবান লাগলে সাবান নে শাহবাগিদের গোসল দে সাবান নে গোসল দে শাহবাগিদের গোসল দে ছিচি ছিচি ধিকার শাহবাগি ছি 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 ধিকার শাহবাগি স্বাধীনতার নামে তোরা মুক্ত হবি মুক্ত হ মুক্ত হ তাই বলে কি লোক সমাজে দেখিয়ে দিবি তোর দেহ নারী হলো সম্মানিতা একটি ঘরের অলঙ্কার উদাম দেহে নামিয়ে পথে কোন সম্মান বাড়াও তার ছি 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 ধিকার শাহবাগি জনে জনে খবর দে শাহবাগিদের গোসল দে সাবান লাগলে সাবান নে সাহবাগিদের গোসল দে সাবান নে গোসল ইসলাম তো শেখায় নারীর রাখতে বজাই সসম্মান সসম্মান সমান অধিকারের নামে তোমরা করো অসম্মান তোদের কাছে অশ্লীলতা স্বাধীনতার পরিচয় স্বাধীন মানে আমরা বুঝি সভ্যতার নীতির জয় চি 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 ধিকার শাহবাগি জনে জনে খবর দে শাহবাগীদের গুসল দে শাবন লাগলে শাবন নে শাহবাগীদের গুসল দে শাবন নে গুসল দে শাহবাগীদের গুসল দে চি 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 ধিক্কার শাহবাগী এই দেশেতে আমরা সকল ধর্ম মিলে кореবাস বাস জনমনে ভক্তি আর তোমরা বড় অঘিনার চাষ স্বাধীনতার স্লোগান ধারি নারীবাদী بوকার দল নিয়ে বিฉড়ানো একুন স্বাধীনতা বল চি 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 ধিকার জনে জনে খবর দে শাহবাগিদের গোসল দে সাবান লাগলে সাবান নে শাহবাগিদের গোসল দে সাবান নে গোসল দে শাহবাগিদের গোসল দে চি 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 ধিকার শাহবাগি কলরা